আসসালামু আলাইকুম। ইরান তাদের এয়ারফোর্সকে আপগ্রেড করছে। চীন থেকে ইরান J-10 fighters plane কিনছে এবং PL-15 missile কিনছে। এতে ইসরায়েল এবং আমেরিকার দাদাগিরি অনেকাংশে কমে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। এমনিতে তো ইরানে মিসাইল দিয়ে ইসরায়েলকে এক প্রকার প্রায় ধ্বংস করে দিয়েছিল ইরান ইসরায়েল এই সাম্প্রতিককালের যুদ্ধে। এয়ার ডিফেন্স সিস্টেমও পাচ্ছে ইরান চীনের কাছ থেকে। এতে আমেরিকা এবং ইসরায়েল ভয় পাচ্ছে। তারা উভয় দেশই চিন্তা করছে কি করতে যাচ্ছে ইরান। ইরানের ছিল পুরনো SU Sukhoi বিমান, রাশিয়ান। এগুলো অনেক পুরনো মডেলের হয়ে গেছে বর্তমান যুদ্ধক্ষেত্রের জন্য। আমরা কিন্তু পূর্বে ইরানকে কখনো বিমানের এয়ারফোর্সের ডগ ফাইটে অংশগ্রহণ করতে দেখিনি। J-10 ফাইটারের সাথে PL-15 missile ও আসছে ইরানে, দিচ্ছে চীন। এতে সামরিক ভারসাম্য অনেক পরিবর্তন হয়ে যাবে মধ্যপ্রাচ্যের এবং তথা সারা বিশ্বের। PL-15 missile, Pakistan এই PL-15 missile দিয়ে ভারতের সাম্প্রতিক যুদ্ধে, পাকিস্তান ভারত পেহেলগামের হত্যাকাণ্ডের পর পাক ভারত যুদ্ধের সাম্প্রতিক যুদ্ধের মধ্যে পাকিস্তান এই PL-15 missile দিয়ে 4 হতে 5টি প্লেন ভূপাতিত করেছে বলে শোনা যাচ্ছে ভারতের। যখন J-10 fighter প্লেনের সাথে PL-15 missile আসছে ইরানে, এখন ইসরায়েলের চিন্তা এবং আমেরিকার চিন্তা বেড়ে গেছে। PL-15 এটার রেঞ্জ প্রায় 200 হইতে 250 কিলোমিটার দূরে যে কোনো বিমান অথবা লক্ষ্যবস্তুকে এরা নিশ্চিত 100% ধ্বংস করে দেয়। ইসরায়েল ভয় পাচ্ছে F-16 ইরানের আকাশে ঢোকার সময় PL-15 missile অপেক্ষা করবে F-16-এর জন্য। PL-15 একবার মারলে 200 থেকে 250 কিলোমিটার দূরে যে কোনো লক্ষ্যবস্তুকে ধ্বংস করে দেয় নিমিষে, এবং কোনো সময় এবং না দিয়ে, সেটা যে কোনো লক্ষ্যবস্তু হোক অথবা ফাইটার প্লেন হোক, যেটাই হোক। এয়ারক্রাফটের স্পিড হচ্ছে 18 কিলোমিটার, 1800 কিলোমিটার। এর সুপার স্পিড তো না কোনোভাবে। F-35 speed হচ্ছে 1800 কিলোমিটারের মতো ম্যাক্সিমাম। PL-15 মিসাইলের স্পিড হচ্ছে 5000 কিলোমিটার পর্যন্ত হয় এর স্পিড। এই মিসাইল এত দ্রুত গতিতে লক্ষ্যবস্তুকে আঘাত করে যে লক্ষ্যবস্তু বাঁচার সুযোগ পায় না বা সময়ও পায় না, বুঝে উঠতে পারে না। এই সময়ে চীনা মিসাইল, এই সমস্ত চীনা মিসাইল হচ্ছে চীনের গর্ব, যা চীনকে একটা সুপার পাওয়ারে পরিণত করেছে। এই চীনা মিসাইল দিয়ে আরামসে যে কোনো লক্ষ্যবস্তু এবং বিমানকে ভূপাতিত করা যায়, সেটা আমেরিকার প্লেন হোক, ফ্রান্সের রাফায়েল হোক, যেটাই হোক, অর্থাৎ রাশিয়ার ফাইটার প্লেন হোক, সুখোই বিমান হোক। ইসরায়েল ভয় পাচ্ছে যে ইরানের আকাশে তাদের যুদ্ধ বিমানকে খুব সহজে ধ্বংস করে দেবে PL-15 missile. যখন PL-15 missile ইসরায়েলের বিমান ধ্বংস করবে, তখন ইসরায়েল ভয় পাবে এবং এটা সম্ভাবনা খুবই বেশি, এবং চিন্তা করবে কিভাবে আমরা ইরানের মোকাবিলা করব, এটা ইসরায়েল চিন্তা করবে। SQ-9 এবং 16K air ডিফেন্সের সাথে এই ডিফেন্সও ইরান পাচ্ছে চায়না থেকে। SQ-9 এবং 16 এয়ার ডিফেন্সের সাথে ইরানের সামরিক বহরে যদি যুক্ত হয়, সব দিক দিয়ে ইরান একটা অপ্রতিরোধ্য দেশে পরিণত হবে, এটা আর বলার অপেক্ষা রাখে না।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।